জানাই সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকে এম ডি. আমিন অটোমোবাইলের শুভ উদ্বোধন। আমাদের এখানে আকর্ষণীয় বিশেষ কিছু অফার আছে আমাদের। যেমন প্রথম হচ্ছে একটা গাড়ি কিনলে গাড়ির সিট কভার, সিট নেট, চাবি রিং থেকে শুরু করে গাড়ি ঢাকা কভার এবং লাল কাপড় থেকে শুরু করে আমাদের নতুন গাড়ি কিনলে পুজো পর্যন্ত থাকছে 5 ফুল ট্যাঙ্কি তেল, সঙ্গে থাকছে ফ্রি 5টি সার্ভিস এবং অন্যান্য আরও অফার নিয়ে আমাদের আজকে এম ডি. আমিন অটোমোবাইলের শুভ সূচনা। পুজো পর্যন্তই থাকবে, মানে পুজো যতদিন চলবে ততদিন আমাদের এই অফারটি চলবে।
কবে থেকে কত কত কবে চলবে?
আমাদের যেহেতু আজকে আমাদের উদ্বোধনটা আজকেই, আজ থেকে আমরা শুরু করেছি যে পুজো পর্যন্ত চলবে। আমরা এই লং ডিস্টেন্স টাইমটা দিচ্ছি কাস্টমারের জন্য, যে আমরা চাই যে কাস্টমার পুজো পর্যন্ত আমাদের এখানে আসুক।
একদম দুর্গাপুজোর শেষ পর্যন্ত
দুর্গা পুজোর শেষ পর্যন্ত আমাদের অফার থাকবে।
আজকে আমরা যে কুমারজোল যে বৈদ্যহাটি আমাদের ধুতুরদা অঞ্চলের এবং আমি কুমারজোলের প্রধান সাহেব, খুবই ভালো লাগছে আমাদের মানে দক্ষিণ উত্তর লাগোয়া যে মানে শোরুমটা হয়েছে।
আমাদের নর্থ এবং সাউথের মিডিলে একটা শোরুম উদ্বোধন হয়েছে। আমরা চাই আমাদের এলাকায় যে সমস্ত গরিব মানুষ যারা গাড়ি কিনতে অনেক দূর দূরান্তে যেতে হয়, আমরা কাছাকাছি জায়গায় পাবো। এই জন্য আমরা আমাদের দুই পারের পার্টির নেতৃত্ব এবং আমাদের সমাজের সবাই এই শোরুমকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে যেন ভালোভাবে শোরুমটা চালাতে পারে, এখানে ভালোভাবে মানুষ গাড়ি কিনতে পারে, এই জন্য আমাদের তরফ থেকে একটা ধন্যবাদ জানাচ্ছি।
বলবেন।
তো ভালো করবে, আর যদি করে সেটা সবচেয়ে বেশি আমি খুশি হব।
দক্ষিণ এবং উত্তরের যারা আমরা আছি সবার সহযোগিতা থাকবে। এই শোরুমটা যেভাবে ভালোভাবে চালাতে পারে এবং ভালোভাবে চলে তার জন্য আমরা শুভ মানে ভালোবাসা বা কামনা করি, ভালোভাবে চালাতে পারে।
আচ্ছা, এবার অফার দিচ্ছেন, নতুন শোরুম খুলেছেন,
আমাদের এই নূতন এম ডি. আমিন অটোমোবাইল থেকে নূতন আকর্ষণীয় অফার আছে। ফুল ট্যাঙ্ক তেল গাড়ি কিনলে থাকছে আকর্ষণীয় গিফট, প্রিন্ট ব্যাগ, গাড়িটা কভার, সিট কভার, লাল কাপড় ইত্যাদি আছে।
এছাড়াও ক্যাশব্যাক দেখলাম, ক্যাশব্যাকের অফার,
তোমার 2000, 2500 থেকে 5000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবে।
এটা কিভাবে ক্যাশ ডিসকাউন্টটা পাবে কিভাবে?
ফাইন্যান্সে গাড়ি নিলে 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো পুজো পর্যন্ত।
ফাইন্যান্সে নিলে 5000 টাকা ডিসকাউন্ট, আড়াই থেকে 5, আড়াই থেকে 5000 কেন, কীভাবে?
একদম।
2500 করলে পাবে, 5000 করলে কীভাবে পাবে?
2500 টাকা করা হচ্ছে, গাড়ি কেউ যদি এক্সচেঞ্জ করে সেই হিসেবে করা আছে।
ঠিকানাটা একবার পরিষ্কার করে বলুন।
দেউলী বাবুরহাট রোড।